কোচবিহার হাসপাতাল চত্বর অপরিষ্কার থাকায় সমস্যায় পড়তে হয়েছে রোগী এবং রোগীদের আত্মীয় পরিজনদের। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমার সামনে পড়ে রয়েছে হাসপাতালেরই নোংরা আবর্জনা, যা থেকে সমস্যায় পড়তে হচ্ছে হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগী এবং রোগীদের আত্মীয় পরিজনদের। দেখা যায় ওই চত্বরে থাকা মহিলা কিংবা পুরুষ যারা যাতায়াত করেন তারা নাকে রুমাল দিয়েই যাতায়াত করেন। এ বিষয়ে এদিন সেখানে থাকা এক রোগীর আত্মীয় পরিজন জানান, গত চার দিন থেকে রোগীকে নিয়ে তিনি হাসপাতালে রয়েছেন। নোংরা আবর্জনা দুর্গন্ধে সেখানে থাকা অসম্ভব হয়ে উঠছে, তারা দিনের পর দিন অসুস্থ হয়ে পড়ছেন। এ বিষয়ে এদিন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর সৌরদীপ রায় জানান, হাসপাতালের মাতৃমার সামনে আমি পরিদর্শন করে দেখেছি, অতি দ্রুত নোংরা আবর্জনা পরিষ্কার করার ব্যবস্থা করা হবে।
আমি গতকালই ওখানে পরিদর্শনে গেছিলাম, তো আমি পুরো বিষয়টা দেখেছি। খুব শীঘ্রই ব্যাপারটা আমি পরিষ্কার করে একটা অন্য অন্যত্র কোথাও মানে সরাবার ব্যবস্থা করব।
মানে এটা কি শুধু ওই মাতৃমার সামনে না পুরো হসপিটাল চত্বর?
পুরো হসপিটালটাই আমি পরিষ্কার আমরা সেভাবে মানে পরিকল্পনা করেছি এবং মানে স্পেশালি মাতৃমা জায়গাটা আমরা, আমি আর অধ্যক্ষ মহাশয় গেছিলাম, আমরা ওটাকে দেখেছি এবং সেটা আমরা মানে পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছি। একটু মানে আমি মোটামুটি সাত দিন হয়েছে মানে জয়েন করেছি, তো একটু সময় লাগবে মানে পুরো ব্যাপারটাকে মানে ঠিক করতে আর কি। হ্যাঁ, সেটা মানে চেয়ারম্যান সাহেবের সাথে আমার কথা হয়েছে, আমরা একটা মানে আলোচনা করে জিনিসটাকে, আমাদের আঠেরো তারিখে আর কে এসের মিটিং আছে, মানে আছে মানে রোগী কল্যাণ সমিতির মিটিং আছে আমাদের ক্যাম্পাসে, সেখানে চেয়ারম্যান সাহেব, এসপি, ডিএম সাহেব, আমাদের অধ্যক্ষ মহাশয় সবাই থাকবেন। তো সেখানে একটা আলোচনা করে আমরা এটা এটাকে সলভ করব, কারণ কারণ মানে যেহেতু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
ঠিক আছে।
তো আহ, অপরিষ্কার জায়গা, তো কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা খুব হচ্ছে এখানে, যে গন্ধ, থাকা যায় না এখানে, এখানে বসার জায়গা নাই, তার মধ্যে এখানে খুব গন্ধ, তার মধ্যে পরিষ্কার করে না তো এখানে, একদম পরিষ্কার করে না। এখানে চার দিন থেকে এখানে আসি আমরা, ওইখানেই আবর্জনা দেখে যাচ্ছে আর গন্ধ তো যাচ্ছেই না, কোনো ব্যবস্থাই নাই, বুঝতে পারছি না।
কোথা থেকে আসছেন?
আমরা আছি নাটাবাড়ি থেকে, নাটাবাড়ি থেকে।
আপনার নাম তো?
এরশাদ আলী।
সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট টু এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।
দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে। শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five.